হ্যালো চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। তো সপ্তাহ শেষে আবারও চাকরির নতুন বিজ্ঞাপন প্রকাশিত হয়েছে। প্রায় সাড়ে ছয় হাজার পদ আছে সরকারি বেসরকারি এনজিও জব মিলে। তো এই সাপ্তাহিক চাকরি বিজ্ঞাপনটি নিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা করে দেব। কোন কোন জব যদি আপনাদের মিসিং আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। যদি কোনো জব মিসিং থাকে এখানে এই ভিডিও দেখে আপনারা সেই জবে আবেদন করে রাখতে পারবেন। সেই সাথে Current BD Job, আমার এই চ্যানেলের মাধ্যমে আমি চেষ্টা করি নতুন নতুন সরকারি বেসরকারি এনজিও জব আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তা আপনার এই আমার এই চ্যানেল ঘুরে যদি কোনো জব মিসিং হয়ে থাকে আবেদন করা, তাহলে এই আমার এই Current BD Job channel ঘুরে আপনারা জবে আবেদন করে রাখতে পারবেন। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন কোনো জবের তথ্য সরাসরি আপনার কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন শুক্রবার পঁচিশে এপ্রিল দুই হাজার পঁচিশ, প্রায় সাড়ে ছয় হাজার পদ আছে সরকারি বেসরকারি এনজিও মিলে, সবগুলো নিয়ে আলোচনা করে দেওয়ার চেষ্টা করব। প্রথম যে জবটি আছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, পদসংখ্যা ছয়শো বাষট্টি জন। ফ্রেন্টিম্যান আছে একশো বাষট্টি পদে এসএসসি পাশে বা সমমান পাশে আবেদন করতে পারবেন। ফ্রেন্টিম্যান একশো বাষট্টিটি পদ। এভারক্রাফট টেকনিক্যাল হেল্পার একশো চল্লিশ জন। এছাড়া আরও অনেকগুলো পদ সংখ্যা আছে যেগুলো দেখে আপনারা এই বিমান বাংলাদেশ এয়ারক্রাফট এয়ারলাইন্স পদসংখ্যা ছয়শো বাষট্টিতে আবেদন যদি না করে থাকেন আবেদন করে রাখতে পারবেন। এরপরে আছে খাদ্য অধিদপ্তরের চাকরি, পদসংখ্যা সতেরোশো একানব্বই জন। উপখাদ্য পরিদর্শক চারশো উনিশ জন। এছাড়াও আরও বড় বড় পদগুলো আছে, যেমন উপসহকারী খাদ্য পরিদর্শক তিনশো সতেরো জন। যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, স্নাতক থাকলে অনার্স পাস থাকলে আপনি এই খাদ্য অধিদপ্তরের এই সতেরোশো একানব্বই পদে আবেদন করে রাখতে পারবেন। যদি মিসিং হয়ে থাকে তাহলে এখনই আবেদন করে ফেলুন। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পদসংখ্যা একশো আটান্ন জন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে একশো জন এবং হিসাব সহকারী পঞ্চাশ জন। মোটামুটি দুইটি পদেই একশো পঞ্চাশ জনকে নিয়োগ করা হবে। একশোটি পদের জন্য আপনার এসএসসির যোগ্যতা থাকতে হবে এবং পঞ্চাশটি পদে আবেদন করার জন্য আপনার বাণিজ্যিক বিভাগে এইচএসসি থাকতে হবে। এটার জন্য কোনো নির্দিষ্ট ক্যাটাগরি নেই, কিন্তু এই পঞ্চাশটির জন্য বাণিজ্যিক বিভাগের ক্যাটাগরি আছে।
এরপরে আছে জীবন বীমা কর্পোরেশন, পদসংখ্যা পাঁচশো চল্লিশ, উচ্চমান সহকারী একশো ছিয়াত্তর জন এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একশো পঁয়ষট্টি জন। তো একশো ছিয়াত্তরটি পদের জন্য আপনার স্নাতক পাশ হতে হবে, তাহলে তারাই আবেদন করতে পারবেন। আর একশো পঁয়ষট্টিটি পদের জন্য আপনার এইচএসসি এসএসসি পাস থাকলে এবং কম্পিউটারে কিছু অভিজ্ঞতা থাকলে আপনারা এই পদের জন্য আবেদন করে রাখতে পারবেন। তো গত ষোলোই এপ্রিল থেকে আবেদন শুরু হয়েছে এবং শেষ হবে পনেরোই মে পর্যন্ত, আগামী মাসের পনেরো তারিখ পর্যন্ত চলবে। তো যদি আবেদন না করে থাকেন তাহলে আবেদন করে ফেলবেন। কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনারের ঢাকা, পদসংখ্যা চৌষট্টি জন। এর মধ্যে সবচেয়ে বেশি নেওয়া হয় নিয়োগ করা হবে সিপাহী নেওয়া হবে একত্রিশ জন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পাস হলে আপনি পাঁচ ফুট চার ইঞ্চি উচ্চতা হলে পুরুষ মহিলা দুইজনকে এর দুই পদেই নিয়োগ করা হবে, পাঁচ ফুট দুই ইঞ্চি মহিলাদের ক্ষেত্রে। সেই সাথে অফিস সহায়ক আছে পনেরোটি, এসএসসি পাস হলেই এই পদে আবেদন করে রাখতে পারবে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর, পদসংখ্যা একশো বাষট্টি জন। তো এখানেও ফায়ার ফাইটার হিসেবে একশো ছয় জনকে নিয়োগ করা হবে। দ্বিতীয় শ্রেণী ও সমমানের সিজিপিতে এসএসসি এসএসসি পাস থাকলে আপনি এই পদে আবেদন করে রাখতে পারবেন। শারীরিক যোগ্যতা পুরুষ পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং মহিলাদের পাঁচ ফুট তিন ইঞ্চি। তো যদি আবেদন না করে থাকেন তাহলে এটাতে আবেদন করতে পারবেন। কমিউনিটি স্বাস্থ্য ক্লিনিক ও এই নিয়োগ বিজ্ঞপ্তি মোট পদসংখ্যা বারোশো দশ জন। রপ্তানি উন্নয়ন ব্যুরো পদসংখ্যা চুয়াল্লিশ জন। এর মধ্যে নিম্নমান সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে চোদ্দ জন। অফিস সহায়ক আছে ষাটটি পদে, এসএসসি পাশ হলেই আবেদন করতে পারবেন। গ্রামীণ ফোর ফোর জি নেটওয়ার্কে মোট পদসংখ্যা বারোশো চল্লিশ জন। এরিয়া ম্যানেজার দুইশো তিরিশ, অডিট অফিসার দুইশো চল্লিশ। রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদ পদসংখ্যা আটান্ন জন। এই আটান্ন জনের মধ্যে স্বাস্থ্য সহকারী নেবেই হচ্ছে ছত্রিশ জন এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক বারো জনকে নিয়োগ করা হবে। দুটি পদের জন্য আপনার এইচএসসি পাশের উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পাশের সার্টিফিকেট থাকলেই হবে। জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ পদসংখ্যা চুরাশি জন। এখানেও সর্বমোট চুরাশি জনকে নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম ডাটা এন্ট্রি সতেরো জনকে নিয়োগ করা হবে। এসএসসি এবং এইচএসসি পাসদের জন্য অনেক চাকরির সুযোগ আছে, তাই আপনারা দেখে শুনে আবেদন করে ফেলবেন। বীমা উন্নয়ন নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ পদসংখ্যা উনিশ জন। এছাড়া আছে সিভিল সার্জনের কার্যালয় ফেনী জেলায় পদসংখ্যা একশো পনেরো জন। এর মধ্যে আপনার স্বাস্থ্য সহকারী নিরানব্বই জনকে নিয়োগ করা হবে। চট্টগ্রাম মেডিকেলে সাতাশ জন, নদী গবেষণা ইনস্টিটিউটে পদসংখ্যা পনেরো জন, একটি পদে বৈজ্ঞানিক কর্মকর্তা হিসেবে যারা প্রকৌশলী আছেন তারাই একমাত্র আবেদন করতে পারবেন এই পনেরোটি পদে। জেলা প্রশাসকের কার্যালয় সুনামগঞ্জ পদসংখ্যা চুরাশিটি।
এর মধ্যে নিরাপত্তা প্রহরী আছে বাইশ জন এবং পরিচ্ছন্ন কর্মী আঠারো জনকে নিয়োগ করা হবে। অফিস সহায়ক পদে আপনারা আবেদন করে রাখতে পারবেন তেত্রিশটি পদে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশ হলে আপনারা আবেদন করে রাখতে পারবেন। এছাড়া শেষের পাতাতে কিছু নিয়োগ বিজ্ঞপ্তি আছে, যেমন জেলা প্রশাসক পঞ্চগড় পদসংখ্যা ছেচল্লিশটি, এর মধ্যে আপনার নিরাপত্তা প্রহরী পনেরো জন, অফিস সহায়ক বারো জন, বেসামরিক বিমান পরিবহন পর্যটন মন্ত্রণালয়ে পদসংখ্যা তেরো জন, কৃষি তথ্য সার্ভিসে পদসংখ্যা দশ জন, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের পদসংখ্যা নয় জন, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরে পদসংখ্যা চোদ্দ জন, তিনটি পদে চোদ্দ জনকে নিয়োগ করা হবে। টিএমএসএস এর চাকরি পদসংখ্যা চুয়াল্লিশ জন, এটা একটা মেডিকেল কলেজের অধ্যক্ষ হিসেবে নিয়োগ পাবা, অধ্যক্ষ বা প্রভাষক, অধ্যক্ষ নেওয়া হবে চোদ্দ জন, প্রভাষক ছয় জন। লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে বারো জনকে নেওয়া হবে। সহকারী ক্যাশিয়ার হিসেবে মহিলা ছয় জন, শুধুমাত্র মহিলাদের এসএসসি বা এইচএসসি পাস থাকলে এই পদে আবেদন করে রাখতে পারবেন। ডাটা এন্ট্রি অপারেটর একজন নেবে। নৌ অধিদপ্তরের চাকরি পদসংখ্যা পাঁচজন। এই সব মিলিয়ে প্রায় সাড়ে ছয় হাজারটি পদ আছে সরকারি বেসরকারি এনজিও মিলে। তো বন্ধুরা, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি কোনো জবে আবেদন করা মিসিং হয়ে থাকে, আবেদন হয়তো করতেছেন অনেকদিন ধরেই, কিন্তু যদি কোনো আবেদন মিসিং হয়ে থাকে তাহলে ভিডিওটি দেখে আবেদন করে ফেলবেন। সেই সাথে আমার Current BD Job সবসময় চেষ্টা করি নতুন নতুন চাকরির তথ্য আপনাদের মাঝে তুলে ধরার জন্য। সরকারি বেসরকারি মিলিয়ে বহু চাকরির তথ্য এখানে তুলে ধরা আছে। তা আপনারা যদি চাকরি প্রত্যাশী হয়ে থাকেন এবং চাকরি খুঁজছেন তাহলে আমার এই Current BD Job চ্যানেলটি ঘুরে আসতে পারেন। এখানে অনেক চাকরির সন্ধান দেওয়া আছে। সেই সাথে নতুন চাকরির তথ্য পেতে আমার Current BD Job চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটন অন করে দেবেন, তাহলে নতুন চাকরির তথ্য আপনার কাছে পৌঁছে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।